তো রোজার মাসলা মাসাইলগুলো, রোজা কখন ভাঙবে কখন ভাঙবে না সেটা জানা কি সুন্নাহ হবে? সেটা জানাটাও ফরজ হবে। আসরের নামাজ যেমন ফরজ নামাজ পড়েছি, রোজার দিনে রোজা অবস্থায় রোজার বিধিবিধানগুলো গুলো জেনে নিব, এটাও আমাদের জন্য জানা ফরজ। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ثلاث لا يفطرن الصائم ثلاث لا يفطرن الصائم أو الصوم القي والحجامة والاحتلام أو كما قال النبي عليه الصلاة والسلام। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে একটি পরিপূর্ণ, একটি স্বয়ংসম্পূর্ণ বিধান এবং ধর্ম দান করেছেন ইসলাম। সেই ইসলামটা পরিপূর্ণ বিধান এবং সেই ইসলামের মধ্যে কোনো ত্রুটি নেই। ইসলাম একটি পরিপূর্ণ বিধান, ইসলাম একটি পরিপূর্ণ ধর্ম। কিভাবে পরিপূর্ণ ধর্ম? দুনিয়া যত তথ্য প্রযুক্তি, বিজ্ঞানী, চিকিৎসা সর্বক্ষেত্রে দুনিয়া যত এগিয়ে যাক না কেন ইসলাম থেকে এগিয়ে যেতে পারবে না। যত গবেষণা করা হোক না কেন, যত নতুন নতুন চিকিৎসা পদ্ধতি বের করা হোক না কেন, যত ধরনের আবিষ্কার করা হোক না কেন, মনে রাখবেন সবগুলোর উপরে থাকবে ইসলাম। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কখনো পুরাতন হয় না, ইসলাম কখনো ওল্ড হয় না। ইসলাম সেটা নিউ থাকবেই থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের কাছে আমাদেরকে আসতে হবে। ইসলামের ইতিহাসের দিকে যদি তাকান দেখবেন যত প্রযুক্তি, যত তথ্য প্রযুক্তি, যত আধুনিকতা, যত আবিষ্কার হয়েছে, বেশিরভাগ মুসলিমরাই করেছেন। এটা বিশ্বাস করেন? ইসলাম ইতিহাস পড়লে দেখবেন, ইসলাম ইতিহাস পড়লে দেখবেন চিকিৎসা ক্ষেত্রে মুসলিমরা সবার উপরে, হ্যাঁ, প্রযুক্তি তথ্যের ক্ষেত্রে মুসলিমরা সবার উপরে।
আপনার রসায়ন বিদ্যার ক্ষেত্রে মুসলিম সবার উপরে, আবিষ্কার, নিউ নিউ আবিষ্কারের ক্ষেত্রে মুসলিমরা সবার উপরে। ইবনে বাতুতা, ইবনে সিনা, এ যাবতীয় আরো মহান মহান যে হাস্তিগুলো আমাদের পূর্বপুরুষরা যারা অতি অতিবাহিত হয়েছে, এরা এক একজন ছিল নক্ষত্র, এরা এক একজন ছিল আপনার হীরামণি মুক্তার মতো। আমরা তো শুধু, যেহেতু আমাদের ব্রেন মস্তিষ্ক সব তো ওয়াশ করে নিয়েছে ইহুদি খ্রিস্টানরা, এই জন্য আমরা কোনো একটা আবিষ্কারের কথা আসলে মনে হয় আমরা চিন্তা করি মনে হয় এই ইহুদিরা আর খ্রিস্টানরাই মনে হয় বিজ্ঞানী আর আবিষ্কারক। এটা আসলে আমাদেরকে গিলানো হয়েছে, এটা আমাদেরকে খাওয়ানো হয়েছে। আসলে ইসলামের পৃথিবীর যত আধুনিকতা, এগুলো বেশিরভাগ কে এনেছেন? আমি মনে হয় ভুল বলতেছি, মুসলিমরা এনেছে। কে এনেছে? মুসলিমরা এনেছে। আজকে প্রতিটা হসপিটালে দেখেন ইবনে সিনা, ইবনে সিনার উচ্চারণ হচ্ছে। ইবনে সিনা কে? সে কি খ্রিস্টান? সে কি ইহুদি? সে একজন মুসলিম। সে এই বিজ্ঞান এই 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 আবিষ্কারটা করেছে, যার কারণে আজকে চিকিৎসা বিজ্ঞান কত উন্নত। প্রতিটা মিটিংয়ে, প্রতিটা কথাবার্তায় ইবনে সিনার আলোচনা হচ্ছে, হচ্ছে না ভাই? প্রতিটা কিতাবে চিকিৎসা যত বই আছে সবগুলোর মধ্যে ইবনে সিনার আলোচনা হচ্ছে। কেন? তিনি আবিষ্কার করেছেন, ফর্মুলা তৈরি করেছেন যে এই ফর্মুলা দিয়ে ডাক্তাররা উপকৃত হতে পারে। তো আলোচনা যেটা করছিলাম, ইসলাম সবার উপরে থাকবে। যত চিন্তা, যত গবেষণা আসবে, যত হ্যাঁ বলেছেন আবিষ্কার আসবে, সবগুলো ইসলামের নিচে, ইসলাম সবার উপরে। আল ইসলাম ইয়া আলী ওয়ালা ইউলা, তো ইসলাম তো সবার উপরে থাকবে, ইসলামের উপরে কখনো কোনো কিছু হতে পারবে না। এই যে বিজ্ঞানীরা যারা মহাকাশ নিয়ে গবেষণা করে, তারা গবেষণা করে একসময় বের করেছে কি, যে পৃথিবী ঘুরে, পৃথিবী ঘুরে সূর্য, চন্দ্র, চাঁদ, সূর্য এগুলো ঘুরে না, ঘুরে কি পৃথিবী। এক পর্যায়ে তারা তাদের নিজের বিজ্ঞানী ভুল প্রমাণিত হয়েছে। এখন তারা বলে না পৃথিবী ঘুরে না, ঘুরে সূর্য আর চাঁদ। কি ঘুরে? সূর্য আর চাঁদ ঘুরে। এই ডিসিশনে লাস্ট পর্যন্ত আসতে হয়েছে। অথচ আপনারা শুনলে অবাক হবেন, এই কথাটাই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা, হ্যাঁ, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। এখানে আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবী ঘুরে না, ঘুরে সূর্য আর চাঁদ। সুবহানাল্লাহ বলেন, সূর্য আর চাঁদ ঘুরে। এই কথাটা সেই চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দিয়েছেন। আমরা সূরা ইয়াসিনের মধ্যে এই আয়াতটা পড়ি না, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলীম, হ্যাঁ, ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। এগুলো সবগুলো মহাকাশ নিয়ে গবেষণা। এখানে স্পষ্ট আছে পৃথিবী ঘুরে না, ঘুরে সূর্য, ঘুরে চাঁদ, আর এর মাধ্যমে রাত আর দিন হচ্ছে, এর মাধ্যমে মাস বছর পার হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? তো আল ইসলাম ইয়া আলী ওয়ালা ইউলা, ইসলাম সবসময় বিজয়ী থাকবে, ইসলাম সবসময় উপরে থাকবে। ইসলামের উপরে কোনো মত, কোনো জনমত, কোনো কিছু ইসলামের উপরে আসবে না, হতেও পারে না। তো আমরা আলোচনা করছিলাম যত আধুনিকতার দিকে যাই না কেন সেখানে ইসলামের বিধান থাকবে, যত আধুনিকতা আসুক না কেন। এই কথা বলার কোনো সুযোগ নাই যে এটা তো আধুনিক একটা বিষয়, হ্যাঁ, এই আধুনিকতার ব্যাপারে মনে হয় ইসলামের কোনো দিক নির্দেশনা নাই। ভুল। মোবাইল একটা আধুনিক আধুনিক সিস্টেম, আধুনিক আবিষ্কার, এটার ব্যাপারে কি ইসলামের বিধিবিধান নাই? আছে, খালি আছে না, একেবারে এ টু জেড আছে। কারণ ইসলাম কে পাঠিয়েছেন দুনিয়াতে? আল্লাহ তাআলা। কে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা নিজে যেই মতটাকে পছন্দ করেন, নিজে যেই ধর্মটাকে পছন্দ করেন, সেটা বুঝি কিছুদিন পরে অকেজো হয়ে যাবে? সেটা তো কিয়ামত পর্যন্ত সবসময় সতেজ আর আপডেট থাকবে। কারণ রব যিনি দুনিয়া সৃষ্টি করেছেন তিনি ইসলাম পাঠিয়েছেন, সেই ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবেই এবং সেই ইসলামের বিধিবিধানগুলো কিয়ামত পর্যন্ত চলবে, যত আধুনিক হোক না কেন। আমরা হলাম সেই রবের বান্দা। আমাদের আমাদের চিন্তা, আমাদের গবেষণা সবগুলো হলো সীমিত। সবগুলো কি সীমিত? এগুলো একটা একটা সীমায় গিয়ে থেমে যায়, এর বাইরে যাওয়ার আর কি সেই আমাদের মধ্যে সে পাওয়ার নাই। কিন্তু যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মহান মালিক, তার চিন্তা চেতনা এটা কি সীমিত না অসীম? অসীম। তো যিনি অসীম রব, তিনি যে বিধানটা দিবেন সেটা তো অসীম চিন্তা করেই দিবেন, কিয়ামত পর্যন্ত সেটা চলবে এ ধরনের একটা বিধানই দিবেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আমার কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ। অন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে, অন্য কোনো ধর্ম খুঁজে, ফালান ইউকবালা মিনহু, ওই ধর্ম আমি আল্লাহ তার পক্ষ থেকে কখনো কবুল করব না, গ্রহণ করব না, সেই ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য হবে না। এখন যারা আসমানি আসমানি ধর্ম, নিজেকে আসমানি ধর্ম যে ধর্মগুলো আছে, ইহুদি ধর্ম, এখন যে ইহুদি ধর্ম যে ইহুদি ধর্ম পালন করছে, এটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কোনো ধর্ম না। এভাবে আমি তো গত গতকাল আগের দিন বলেছি, এটা ক্লিয়ার করেছিলাম। ইহুদি ধর্ম মানে হলো তারা তো আসলে ইসলাম মানে না, না হলে তো ইহুদি ধর্মটাই ছিল ইসলাম। আপনারা আমার এই কথাগুলো বুঝবেন কিনা আমি জানি না। ইহুদি ধর্ম মূলত কি ছিল? ইসলাম ছিল। তারা সেই ইসলাম না মেনে নিজেদের একটা মন গড়া সেন্ট পলের তৈরিকৃত একটা ধর্ম বানাইছে, সেটা হলো ইহুদি ধর্ম। বুঝছেন তারা সেন্ট পলের নিজের আবিষ্কৃত, হ্যাঁ, বাইবেলকে নিজের মতো করে আবিষ্কার করে বিকৃত করে একটা ধর্ম বানাইছে, সেটা হলো ইহুদি ধর্ম। আজকের সেই আসমানি ধর্ম কি আছে? নাই তো। তো এই জন্য ইহুদি ধর্ম এরাও ইসলাম মানছে না, কিন্তু ইসলাম তারা জানে না, তাদের ধর্মটাও ইসলামের ছায়াতলে এসেছিল, তারা তারা এটা জানে না। তো যাই হোক, এই যে যারা এখন ইহুদি, যারা খ্রিস্টান ধর্ম অবলম্বন ফলো করছে, ইহুদি ধর্ম ফলো করছে, এই ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য? কারণ আল্লাহ নিজে কোরআন স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমরা হলাম গোলাম আর তিনি হলেন আমাদের মনিব। আমরা হলাম বান্দা, তিনি হলেন আমাদের আল্লাহ। আমরা হলাম মাখলুক, তিনি হলেন আমাদের খালেক। আমাদের প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা কামনা বাসনা সবগুলো একটা সীমা সীমার মধ্যে আছে, আর তিনি আমাদের উপরে আছেন। তার চিন্তা চেতনা, তার সব কিছু হলো অসীম, আমাদের চিন্তার বাইরে আমরা কখনো কল্পনাও করতে পারবো না। তাহলে আমরা বুঝলাম, বলেন ইসলাম সবসময় কি থাকবে? আধুনিক থাকবে। ইসলাম কখনো পুরাতন হবে না। এই জন্য এই যে রোজা রেখেছি আমরা, আজকে আমরা সবকটা কি নিব? তো রোজা অবস্থায় কিছু বিধিবিধান আছে, মাসলা মাসাইল আছে, আধুনিক কিছু মাসলা মাসাইল, যেগুলো দেখা গেছে আমরা অনেকেই জানি না। তো আজকে আমরা এই বরাতে ইসলাম সবসময় আপডেট, এই এইটার উপর ভিত্তি করে আমরা এই বলে যে আধুনিক কিছু মাসলা মাসাইলের সমাধান জানব। নাম্বার এক, আধুনিক মাস রোজা রাখা অবস্থায় রোজার দিনে কেউ যদি ইনজেকশন নিতে চায়, তাহলে সে ইনজেকশন নিতে পারবে কিনা?
উত্তর হলো পারবে। এখন বলবেন হুজুর ইনজেকশন, এই যে ইনজেকশন তো নিচ্ছে, ইনজেকশন এটা এটার ব্যাপারে কোরআন হাদিসে বিধান আছে কিনা? আছে ভাই। কোরআন হাদিসে ইনজেকশন শব্দ দিয়ে বলবে না, কোরআন হাদিসে ফর্মুলা বলে দিয়েছে, সেটার ভিত্তিতে তুমি আসো। তো আমি গত গত দুই দিন আগেও বলেছিলাম কোরআনের হাদিসের একটা থিওরি, ইসলাম ফিকহের একটা থিওরি, যে গ্রহণযোগ্য রাস্তা দিয়ে তথা মলদ্বার, তিনটা জিনিস, একটা এক দুইটা জিনিস, মলদ্বার আর মুখ, কান, নাক, এগুলো দিয়ে যদি কোনো কিছু রোজা অবস্থায় প্রবেশ করে পেটের মধ্যে, কোথায়? পেটের মধ্যে, তাহলে রোজা ভেঙে যাবে। তো ইনজেকশন যে নিচ্ছে, ইনজেকশন সে কিন্তু গোশতের মধ্যে নিচ্ছে, তো ইনজেকশন এমন একটা জায়গা নিচ্ছে যেটা রোজা ভঙ্গের গ্রহণযোগ্য কোনো রাস্তা নয়, এবং সেই ইনজেকশনের সেই ওষুধটাও রোজা ভঙ্গের গ্রহণযোগ্য কোনো জায়গায়ও যাচ্ছে না। এই জন্য যদি রোজা অবস্থায় কেউ ইনজেকশন নেয় তাহলে তার রোজা কি হবে না, ভাঙবে না। হ্যাঁ, তবে একটা কথা আছে, যদি স্যালাইনের ইনজেকশন নেয়, দুর্বলতা কাটানোর জন্য স্যালাইন জাতীয় ইনজেকশন যদি গ্রহণ করে তাহলে রোজাটা মাকরু হয়ে যাবে, কারণ এতে করে সে নিজের মধ্যে শক্তি সঞ্চার করার চেষ্টা করছে। এটা তো রোজার বলে যেন বিপরীত বা রোজার একটা খেলাফ একটা বিষয়, বুঝেন নাই? শরীরের শক্তি আসুক এমন কিছু শরীরের মধ্যে কি করা যাবে না, ঢুকানো যাবে না, প্রবেশ করানো যাবে না। এই নাম্বার এক। নাম্বার দুই হলো স্যালাইন। রোজা অবস্থায় স্যালাইন নিতে পারবে কিনা কেউ? রোজা অবস্থায় স্যালাইন আপনার যদি গ্লুকোজ জাতীয় যদি স্যালাইন হয় তাহলে রোজা অবস্থায় যদি সে স্যালাইন নেয় তাহলে রোজাটা মাকরু হয়ে যাবে। কি হয়ে যাবে? মাকরু হয়ে যাবে, গ্লুকোজ জাতীয়। আর স্যালাইন তো সাধারণত এর এই টাইপেরই হয়। তো রোজা অবস্থায় আপনার স্যালাইন নেওয়া যাবে না, স্যালাইন জাতীয় কোনো বলে যেন কিছু নেওয়া যাবে না। রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করতে পারবে কিনা? অনেকের শ্বাসকষ্ট থাকে, তো শ্বাসকষ্ট দূর করার জন্যে একটা তরল জাতীয় একটা ওষুধ সে মুখে স্প্রে করে তার গলায় প্রবেশ করানোর চেষ্টা করে। তো এতে করে ওই স্প্রের মাধ্যমে একটা তরল একটা জিনিস তার খাদ্যনালীতে প্রবেশ করে। এই জন্য রোজা অবস্থায় দিনের বেলা ইনহেলার ব্যবহার করা যাবে না। যদি কেউ ব্যবহার করে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। রোজা অবস্থায় অক্সিজেন নিতে পারবে কিনা?
যে আমার জন্য
পরে রোজা অবস্থায় কেউ অক্সিজেন নিতে পারবে কিনা? অক্সিজেন এখানে দুই সুরত। যদি আপনার ওষুধ মিশ্রিত অক্সিজেন হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। আর যদি শুধু বাতাস হয়, শুধু বাতাস, তাহলে এতে করে তার রোজা ভাঙবে না। যেমন অনেকে যারা যাদের বিভিন্ন অপারেশন হয়, বড় বড় অপারেশন হয়, এক্ষেত্রে কিন্তু তাদেরকে একটা অক্সিজেন করানো হয়। এক্ষেত্রে মনে রাখতে হবে শুধু অক্সিজেন যদি হয়, শুধু যদি বাতাস হয় তাহলে রোজা ভাঙবে না। আর যদি এখানে কোনো কেমিক্যাল, কোনো ওষুধ যদি মিক্স করা থাকে তাহলে রোজা ভেঙে যাবে। আচ্ছা, রোজা রাখা অবস্থায় দিনের বেলা যদি কারো ব্রেন অপারেশন হয় তাহলে রোজা কি ভাঙবে কিনা? ব্রেন অপারেশন যদি হয় তাহলে এই সুরতে কোনো অবস্থাতে রোজা ভাঙবে না, রোজা ভাঙবে না, কারণ এটা রোজা রোজা ভাঙ ভাঙ্গা গ্রহণযোগ্য কোনো রাস্তা নয়। রোজা অবস্থায় রক্ত নেওয়া অথবা দেওয়া এটা যাবে কিনা? অনেকে আমরা রোজা অবস্থায় ধরেন একটা পরীক্ষা করব, তো রক্ত নেয় না শরীর থেকে, অথবা কারোর রক্তের প্রয়োজন, হ্যাঁ, তো আপনি রক্ত দিচ্ছেন, তার শরীরে রক্ত ঢুকতেছে, তো রক্ত নেওয়া আর দেওয়া এই দুই সুরত। রক্ত নেওয়া, যদি কেউ রক্ত নেয় তাহলেও রোজা ভাঙবে না, কেউ যদি তার শরীর থেকে রক্ত দেয় তাহলেও রোজা ভাঙবে না। তবে কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় রক্ত দিতে গিয়ে সে যদি অনেক দুর্বল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে ওই সুরতে তার জন্য রক্ত দেওয়া এটা মাকরু হয়ে যাবে। কি হয়ে যাবে? মাকরু হয়ে যাবে। আচ্ছা, রোজা অবস্থায় টিকা নেওয়া যাবে কিনা? যেহেতু এখন টিকার বিষয়টা নাই, একসময় ছিল, এখন টিকা আছে নাকি? এখন তো নাই, তো টিকাও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। রোজা অবস্থায় ডুশ ব্যবহার করা যাবে কিনা? রোজা অবস্থায় অনেক সময় আমাদের বিভিন্ন রোগের কারণে মলদ্বারে ডুশ ব্যবহার করা হয়, তো ডুশ যখন ইউজ করা হয় ডুশটা কিন্তু পেটে চলে যায়, আর এই ডুশ যেই জায়গায় ব্যবহার করা হচ্ছে এটা রোজা ভাঙ্গার গ্রহণযোগ্য রাস্তা, এই জন্য ডুশ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। রোজার দিনে রোজা রাখা অবস্থায় ডুশ ব্যবহার করলে কি ভেঙে যাবে? রোজা ভেঙে যাবে, কাজা লাগবে। আচ্ছা, এরপরে রোজা রাখা অবস্থায় দিনের বেলা ইন্স্যুরেন্স নেওয়া যাবে কিনা? ইনসুলিন, অনেকের অনেক ডায়াবেটিস রোগে লোক থাকে, অনেক বিভিন্ন রোগে আক্রান্ত থাকে, তো ইন্স্যুরেন্স নিতে হয়। রোজা অবস্থায় যদি কোনো ব্যক্তি ইন্স্যুরেন্স গ্রহণ করে, ইন্স্যুরেন্স নেয়, তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। কারণ হলো এই ইন্স্যুরেন্স যেখানে যাচ্ছে সেটা রোজা ভঙ্গ হওয়ার গ্রহণযোগ্য কোনো রাস্তাও না, এবং যেখানে যাচ্ছে সেটাও গ্রহণযোগ্য কোনো খালি জায়গাও না। রোজা অবস্থায় কেউ মানে ডেন্টাল হসপিটালে গিয়ে দাঁত তুলতে পারবে কিনা? অনেকের অনেক সময় দাঁতে পোকা ধরে, এখন দাঁতটা না উঠালে মুশকিল, খুব কষ্ট পাচ্ছে, তো দিনের বেলা সে কি দাঁত তুলতে পারবে কিনা? তো এক্ষেত্রে কথা হলো, দাঁত তুলতে গিয়ে যদি তার এক তো হলো তার গলায় যদি থুতু, তার গলায় যদি কোনো পানীয় জাতীয় কিছু চলে যাওয়ার আশঙ্কা থাকে, চলে যায়, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। নাম্বার দুই, দাঁত তোলা অবস্থায় যদি তার মুখ থেকে রক্ত বের হয়, আর সেই রক্তটা যদি থুতু পরিমাণ কিংবা থুতুর চেয়ে বেশি হয়ে যায়, আর সেটা যদি গলায় চলে যায়, তাহলে এই সুরতে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। আচ্ছা, রোজা অবস্থায় আপনার পেস্ট, টুথ পাউডার, মাজন ইত্যাদি এগুলো ব্যবহার করা যাবে কিনা? তো জবাব হলো যে রোজা রাখা অবস্থায় এই যাবতীয় মাজনগুলো ব্যবহার করলে রোজাটা মাকরুহ হবে। রোজাটা কি হবে? মাকরুহ হবে। আর যদি ব্যবহার করাকালীন যদি গলার ভিতরে, খাদ্যনালীতে গলার ভিতরে যদি কোনো কিছু চলে যায়, তাহলে ডাইরেক্ট রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। বুঝতে পেরেছেন কথাটা? আচ্ছা, রোজা রাখা অবস্থায় আপনার এন্ডোস্কোপি করতে পারবে কিনা? এন্ডোস্কোপিটা হলো অনেকের ডাক্তারে একটা এটা বলে যে ক্যাথেটার নাকি একটা একটা বাল্ব একটা বাল্ব জাতীয় একটা বস্তু, একটা বস্তুর উপর একটা বাল্ব জাতীয় কিছু একটা লাগায়া সেটা সে পাকস্থলী পর্যন্ত ঢুকায়া মনিটর দিয়ে চেক করে পাকস্থলীতে কোনো রোগ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তো এই অবস্থায় কথা হলো যে ওই এটারে কি বলে, ক্যাথেটার নাকি একটা বলে না, এটা কি বলে ডাক্তাররা যে পেটের মধ্যে যে জিনিসটা ঢুকায়, না না এটা ওই যে যে পাইপটা ঢুকায়, নলটা ঢুকায়, ওই নলের মাথায় একটা ইয়া থাকে, তরল জাতীয় একটা কিছু যা থাকে যাতে করে রোগী কষ্ট না পায়। তো ওইটা আপনার পেটে নিয়ে চেক করে মনিটরের মাধ্যমে। তো এই সুরতে যে ওই যে ওই নলের মাথায় যে একটা তরল জাতীয় একটা যে লাগানো হয়েছে, এটার কারণে ওই লোকের রোজাটা ভেঙে যাবে। রোজাটা কি ভেঙে যাবে, যেহেতু পেটের মধ্যেই এই চিকিৎসাটা হচ্ছে। আচ্ছা, এরপরে রোজা রাখা অবস্থায় এনজিও এনজি এনজিওগ্রাম করা যাবে কিনা? ডাক্তারদের বড় একটা চিকিৎসা। এনজিওগ্রাম কাকে বলে? যাদের হার্ট ব্লক হয়ে যায়, তো হার্ট ব্লক হয়ে গেলে ওই ডাক্তারে একটা নলের মাধ্যমে হাঁটুর হাঁটুর এইখান থেকে একটা একটু হালকা ফুটা করে রক রক দিয়ে একটা নল হার্ট পর্যন্ত নিয়ে যায়। তো হার্ট পর্যন্ত নিয়ে সেখানে চিকিৎসাটা করে। তো এই সুরতে ওই নলের মাথায় তরল পদার্থ থাকুক আর নাই থাকুক, কোনো সুরতে রোজা ভাঙবে না। আচ্ছা, আরো একটা চিকিৎসা হলো আপনার প্রক্টোস্কোপি নামে একটা চিকিৎসা আছে, সেটা বললে বুঝবেন। অনেকের পাইলস হয়, অনেকের পাইলস ইত্যাদি অর্শ জাতীয় এরকম রোগ থাকে, তো এইটার চিকিৎসা যে চিকিৎসাটা দেওয়া হয় এটাকে প্রক্টোস্কোপি বলে। এই চিকিৎসার ক্ষেত্রেও ডাক্তারে একটা নল জাতীয় কোনো কিছু মলদ্বার দিয়ে প্রবেশ করায় প্রবেশ করায় এটা কিন্তু পাকস্থলী পর্যন্ত যায় না, এটা মলদ্বারের দিয়ে সামান্য একটু প্রবেশ হয়। তো যেটাই হোক না কেন, এই সুরতে এই প্রক্টোস্কোপি এই চিকিৎসার কারণে রোজা ভেঙে যাবে, তাকে কাজা করতে হবে। রোজা অবস্থায় এমআর করা যাবে কিনা, মহিলারা এমআর করতে পারবে কিনা? এমআর হলো একটা মহিলা গর্ভধারণের ছয় সাত ছয় কিংবা পাঁচ ছয় সপ্তাহের মাধ্যমে মধ্যে একটা চিকিৎসা হয়, যে ওই ডাক্তারের ওই চিকিৎসার মাধ্যমে জরায়ু থেকে ওই ভ্রূণটা ডাইরেক্ট বের করে নিয়ে আসে, হয়তো মৃত, না হলে কোনো সমস্যা আছে। তো এই সুরতে যখন ওই ভ্রূণটা যখন জরায়ু থেকে বের করে নিয়ে আসে, তখন কিন্তু মহিলাদের আবার ঋতুস্রাব দেখা যায়, মহিলাদের পিরিয়ড আসে। এই দিনের বেলা যদি এই চিকিৎসাটা করে তাহলে ওই দিনের রোজাটা তার ভেঙে যাবে, পরবর্তীতে সে ওই রোজাটা কাজা করে নেবে। আর রাতের বেলা যদি করে তাহলে ওই দিনের রোজা তার কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই মোটামুটি এই আধুনিক মাসলা মাসাইল যেগুলো আছে সেগুলো অনেকটা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। তো আমরা এখন নিজেরা চিন্তা করতে পারবো যে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং কোন কোন বিষয়গুলো দ্বারা রোজা ভাঙে আর ভাঙে না। আপনারা বুঝতে পেরেছেন না? তাহলে এবার বুঝেন, একটু চিন্তা করেন, আজ দুই হাজার পঁচিশ সন চলছে, দুই হাজার পঁচিশ সনে এই আধুনিক চিকিৎসাগুলোর বিধানও ইসলামে আছে, সুবহানাল্লাহ বলেন, এবং দলিল আদিল্লার মাধ্যমে আছে, প্রমাণের সাথে আছে, প্রমাণের সাথে আছে। যেহেতু এটা প্রমাণ দেওয়ার অনেকটা মজলিস না, এটা তো দার্স না, এই জন্য প্রমাণ দিচ্ছি না, না হলে হাতে হাতে ধরে ধরে প্রমাণ দিতাম যে এটা হলো এক দালালতুন নাস, এটা হলো ইকতিজাউন নাস, এই আয়াত থেকে এভাবে বের হয়ে আসছে, হাদিস থেকে এভাবে বের হয়ে আসছে। হ্যাঁ, শরীয়তে যে কোনো বিধান বের করার জন্য চারটা দলিল আছে। একটা হলো ইশারাতুন নাস, আরটা হলো ইকতিজাউন নাস, আরটা হলো দালালাতুন নাস, আরটা হলো আপনার বলেছেন ইশারাতুন নাস। এই চারটা দলিলের মাধ্যমে আপনার মাসালা ইস্তেমবাদ করা হয়, মাসালা বের করা হয়।
মাসালা বের করা হয়, মাসালা ইস্তেমবাত করা হয়। তো সরাসরি নস না হয় ইশারাতুন নাস, না হলে ইকতেজাউন নাস, না হলে দালালতুন নাস, এই চারটার কোনো একটার মাধ্যমে এই প্রত্যেকটা মাসালা বের হয়েছে। সুবহানাল্লাহ বলবে না? তাহলে আমরা বুঝলাম যে রোজা রাখা যেমন ফরজ, রোজার মাসলা মাসাইলগুলো জানাও কি ফরজ। সেই ফরজ বিধান পালন করার জন্য বসেছি। আপনারা কষ্ট হয়ে গেছে? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের উপর, দ্বীনের উপর থেকে আমল করার তৌফিক দান করেন।